সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি School Of Commonsense থেকে। স্কুল অফ কমন সেন্সে আজকে আলোচক হিসেবে আমরা আমন্ত্রণ জানিয়েছি জনাব সিরাজুল ইসলাম মহোদয়কে। সিরাজুল ইসলাম মহোদয় একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং তিনি কমপক্ষে 3 থেকে 4টি ভাষা অর্থাৎ বাংলা, ইংরেজি, সংস্কৃত এবং হিন্দি ভাষা, সাথে আরবিও, সে ভাষাগুলোতে তিনি পাণ্ডিত্য অর্জন করেছেন। তাকে স্কুল অফ কমন সেন্সে পেয়ে আমরা গৌরবান্বিত বোধ করছি। সিরাজ ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আমরা আলোচনা করছিলাম কমনসেন্স নিয়ে। কমনসেন্স কি, অর্থাৎ what is common sense? Common sense আমরা বলি কাণ্ডজ্ঞান বা সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ, অন্য একটা ইংরেজি যদি করি, বা যদি বোধ বলি, আমরা এই যে বোধ বা কমনসেন্স, এ সম্পর্কে আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ ডক্টর ফারুকুর রহমান ফয়সাল ভাইকে, যিনি আমাদের সিরাজগঞ্জ জেলার সাংস্কৃতিক কর্মকর্তা, এবং ধন্যবাদ জ্ঞাপন করছি উপস্থিত সুধী দর্শক শ্রোতা এবং যারা স্কুল অফ কমন সেন্সের এই ভিডিওটি যারা উপভোগ করবেন সবাইকে আগাম ধন্যবাদ আমি জানিয়ে রাখছি। তো কমনসেন্স বিষয়টা বলতে যে আগে সেন্সটা আমাদের বুঝতে হবে যে মানব দেহে 5টি সেন্স রয়েছে, যেটাকে বাংলায় ইন্দ্রিয় বলা হয়। এই সেন্সগুলি প্রত্যেকেরই রয়েছে, যেমন দুটি চক্ষু আমাদের, দুটি কর্ণ, নাসিকার দুটি ছিদ্র, জিহ্বা যেটি দিয়ে আমরা স্বাদ গ্রহণ করে থাকি, এবং ত্বক। এইগুলি আমাদের কমনসেন্স বা সাধারণ ইন্দ্রিয়। কমন শব্দটি সেন্সগুলির ক্ষেত্রে এই জন্য ব্যবহার করা হয়ে থাকে যে প্রত্যেক মানুষের এই সেন্সগুলি বা ইন্দ্রিয়গুলি কমন, একই রকম। প্রত্যেক মানুষেরই দুটি চক্ষু, দুটি কর্ণ, নাসিকার দুটি ছিদ্র, একটি জিহ্বা এবং ত্বক রয়েছে। তো এই ইন্দ্রিয়গুলির মধ্য দিয়ে আমরা যে মহাজাগতিক যে বিশ্বে আমরা বসবাস করি, সেই মহাজাগতিক বিশ্বের আমাদের শব্দগুলি আমাদের কর্ণগোচর হয়। আমরা দৃশ্যমান বিষয়গুলিকে চোখ দ্বারা আমরা দেখে থাকি এবং যত স্বাদ রয়েছে আমরা জিহ্বার সাহায্যে গ্রহণ করে থাকি।
আর ত্বকের মধ্য দিয়ে আমরা অনুভূতিগুলি গ্রহণ করে থাকি। এই বিষয়গুলি আমরা মহাজাগতিক বিশ্ব থেকে যেহেতু একইভাবে সমস্ত মানুষই গ্রহণ করি, সেই জন্য এগুলিকে কমনসেন্স বা ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান বলা হয়। আমরা ইন্দ্রিয়ের সাহায্যে প্রকৃতি থেকে আমরা যে জ্ঞানগুলি লাভ করে থাকি জন্মের পর থেকে। তো এখন যদি কোনো মানুষ, প্রত্যেক মানুষের জন্মের পর থেকে সে সবকিছু দেখছে, যে নদী দেখছে সে, ফুল, পাখি, আবার এগুলিকে আমরা নদীকে নদী হিসেবে জানি, যে আগে যারা নদীকে নদী বলে এটা শোনার মধ্য দিয়ে, পাখিকে পাখি হিসেবে জানি, যে আমরা জন্মের পরে শুনি যে এটা পাখি, এটা এ পাখি, ওটাও পাখি, হাজারো নানান জাতের পাখি থাকতে পারে, নানান জাতের ফল থাকতে পারে, ফুল থাকতে পারে। এই জ্ঞানগুলি আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য জ্ঞান। আমরা জন্মের পর থেকে এগুলি আমরা ধীরে ধীরে এই জ্ঞানগুলি লাভ করতে থাকি। তো এখন কোনো মানুষ, সব মানুষই আমরা একইভাবে দেখতে থাকি, কিন্তু কোনো মানুষ যদি এগুলি দেখেও এ সম্বন্ধে যদি তার মধ্যে কোনো বোধের সৃষ্টি না হয়, একটা সারমর্মে যদি সে না দাঁড়াতে পারে, তাহলে এই মানুষকে একেবারে যে তার কমনসেন্স নেই বা ননসেন্স এই ধরনের বলা হয়ে থাকে। তো আমি একটু বলতে চাই যেরকম যে আমরা চোখ দ্বারা যে দেখি, এই সীমাহীন দৃশ্য আমরা অবলোকন করে থাকি আমাদের চক্ষুর দ্বারা জন্মের পর থেকে। তো এই দেখে আমরা এ থেকে অনেক কিছু আমরা শিখে নেই। আবার দেখে যে গাড়িগুলি চলছে, আমাকে সতর্কতার সাথে রাস্তা পার হতে হবে, এটা কখন শিখি? যখন আমরা কোনো দুর্ঘটনা ঘটতে দেখি, তখন আমরা এটা সাধারণভাবে দেখে আমরা এটা শিখে ফেলি যে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আবার বস্তু সম্বন্ধে আমাদের যে সাধারণ জ্ঞান, যে আমরা যে কোনো খাবার খাই, প্রত্যেকটি খাবারে আলাদা আলাদা স্বাদ রয়েছে। আমরা খাবারটি দেখলেই আমরা সেই স্বাদটা আমরা বুঝে নিতে পারি কমন সেন্সের মাধ্যমে, যদি আগে খেয়ে থাকি। এখন যে খাবারটি আমরা আগে কখনো খাইনি, সেই খাবারের স্বাদটি আমরা কিন্তু বলতে পারবো না। কিন্তু যে খাবারটা, যেমন যদি আমি কোনো রুই মাছ খেয়ে থাকি, রুই মাছের একটা মাছের মধ্যে আলাদা স্বাদ আছে, আবার ইলিশ মাছের একটা আলাদা স্বাদ আছে। স্বাদটি আমরা যেরকম জিহ্বার সাহায্যে আমরা উপলব্ধি করি, গ্রহণ করি, এটা বুঝতে পারি। আবার রুই মাছের একটি আলাদা আকৃতি আছে, ইলিশ মাছের একটি আলাদা আকৃতি আছে। আবার আমরা আকৃতিটি এই আমাদের যে চক্ষু, চক্ষুর দ্বারা এটা একটা সেন্স, এর দ্বারা সেই আকৃতিটি আমাদের মস্তিষ্কে এটা সংরক্ষিত হয়ে যায় এবং এগুলি আমরা শনাক্ত করতে পারি। তো আমি
তার মানে বলতে পারি যে পূর্ব অভিজ্ঞতার পরে যে সেন্সটা তৈরি হয় বা নির্মিত হয় তাকে আমরা কমনসেন্স বলছি।
আরো পরিষ্কার করে যেটা বলতে চাই যে আমরা চোখ দিয়ে দেখার মধ্য দিয়ে, কান দিয়ে শুনে, নাসিকার মাধ্যমে ঘ্রাণ গ্রহণ, জিহ্বার মধ্য দিয়ে যে আমরা স্বাদ গ্রহণ করি এবং ত্বকের মধ্য দিয়ে আমরা যে অনুভূতি গ্রহণ করি, এই গ্রহণ করবার মধ্য দিয়ে যে আমাদের জ্ঞান লাভ হয়, সেইগুলিকে ইন্দ্রিয়লব্ধ জ্ঞান বা কমনসেন্স বলা হয়ে থাকবে। তো এই এক অসীম জ্ঞান যে আমরা যখন খাবার খাই, সীমাহীন স্বাদ আমরা জন্মের পর থেকে গ্রহণ করতে থাকি, সীমাহীন স্বাদ, অসীম স্বাদকে আমরা, যে যদি আমরা ফল খাই, তে ফল তো একরকম দুই রকমের না, অসংখ্য রকমের ফল আছে, প্রত্যেকটি ফলে আলাদা আলাদা তারা স্বাদ বহন করে,
এবং ওই স্বাদ বহন করে সেই ফলকে আমরা আলাদা আলাদা নামে নামে শনাক্ত করি।
শনাক্ত করি, আলাদা আলাদা নামে আমরা শনাক্ত করতে পারি। আমাকে যদি আমি আগে ইলিশ মাছ খেয়েছি, এখন খুব অন্ধকার রাত্রিতে আমাকে যদি চোখ বেঁধে ওই মাছ খেতে দেওয়া হয় এবং জিজ্ঞেস করা হয় যে সিরাজ ভাই কি মাছ খাচ্ছেন, তো আমি নিঃসন্দেহে বলতে পারবো যে ইলিশ মাছ খাচ্ছি। কেন? আমার আগের যে মস্তিষ্কে সঞ্চিত যে সংরক্ষিত যে ইলিশ মাছের স্বাদ, আর এখন যে অন্ধকার রাত্রিতে চোখ বেঁধে দিল, এখন যে খাচ্ছি, আমার মস্তিষ্ক এটা ওই স্বাদ থাকবার কারণে, সিমিলার হওয়ার কারণে, একই রকম স্বাদ হওয়ার কারণে সে আমাকে সিগন্যাল দিবে বা আমাকে জানাবে যে তুমি ইলিশ মাছ খাচ্ছ। এই
আমাদের কি কিছু অভিজ্ঞতা পূর্বপুরুষ হতে অবচেতন মনেও কি অবচেতন ভাবে আমাদের ভেতরে থাকে কিনা, সংরক্ষণ থাকে কিনা, পূর্বপুরুষের কোনো জ্ঞান বা অভিজ্ঞতা আমরা কি পেয়ে থাকি কিনা উত্তরাধিকার সূত্রে?
আমরা আসলে কথা বলছি হলো সেন্স বিষয়ক জ্ঞান নিয়ে বা ইন্দ্রিয় লব্ধ জ্ঞান নিয়ে।
Commonsense.
তো এখন পূর্বের যদি আমাদের জেনেটিক, যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমেই এই মহাবিশ্বে সবকিছুর উত্থান পতন, জন্ম মৃত্যু ভাঙা গড়া হচ্ছে। তো আমি পূর্বের বিষয়ে এখন যেতে চাচ্ছি না, এই একটা আলাদা বিষয় হবে।
আচ্ছা,
এই বিষয়ে স্কুল অফ কমন সেন্সে যদি আবার কখনো আমার সৌভাগ্য হয় তো তখন কথা বলবো।
অবশ্যই আমরা একটা আলাদা এপিসোড নিয়ে কথা বলবো।
হ্যাঁ, তো এই কমন সেন্স বিষয়ক কথাই সীমাহীন।
আচ্ছা, কমনসেন্স এবং বোধ বা কাণ্ডজ্ঞান এবং বোধ, এর ভিতরে কি কোনো পার্থক্য আছে না একই কথার দুইটা আলাদা শব্দ?